What's up guys, welcome back to my short video. তো কী খবর তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা বের করবো একটা Evo Gun। তাও দেখি Evo Gun কি বের করা যায়, তাও আগে না বলি, কারণ আমার কাছে ডায়মন্ডই নেই, ঠিক আছে? তো আগে লাক রয়্যালটা চেক করে দেখি কী কী স্কার আছে। এখানে স্কার আছে, একের আমার কাছে আছে স্কার, M41 আর থমসন। এই তিনটাতে একটা দিলেও, M41 না দিলেও চলবো, এনে দিলেও, কিন্তু আমার কাছে তো ডায়মন্ড নেই। চলো ডায়মন্ডটাও করি, 1 2 3। আরে ডায়মন্ড এসে গিয়েছে। তো স্পিন মারা যাক, 10টা স্পিন, 10টা স্পিন 200 ডায়মন্ড। তাহলে 200 ডায়মন্ড একটা স্পিন মারা যাক, 200 ডায়মন্ড একটা স্পিন। বা আমি চোখ বন্ধ করে রাখছি, দেখি কোনটা দেয়। দিছে, আচ্ছা চোখ খুলছি, কংগ্রেচুলেশন। কি দিছে? ও ভাই স্কার দিয়ে দিছে, স্কার। ও ভাই সাপ, আমার ফেভারিট স্কিন ভাই। এত বছর মানে 3-4 বছর ধরে গেম খেলতেছি, স্কার হয়েছে আমার সবচেয়ে ফেভারিট একটা Evo Gun, ঠিক আছে? আর হলো MP40, MP40 তো অনেক আগে বাই করছি। মানে স্কার দেখি এটা কয় লেভেল হয়, 2 লেভেল তো অনায়াসে হয়ে যাবো মনে হয়। হ্যাঁ, টোকেন আছে, 3 লেভেল হইব, 3 লেভেল হয়ে যাব, কিন্তু 4 লেভেল হবো না। 4 লেভেল হইলে অনেক ভালো হইতো, 4 লেভেল হইলে একটা ভিডিও আইসা পড়তো। তো গাইজ 4 লেভেল করার পরে হয়তো বা স্কার দিয়ে একটা সোলো ভার্সেস স্কোয়াডের একটা ভিডিও আসবে। তো ওই পর্যন্ত ওয়েট করেন আপনারা, খুব তাড়াতাড়ি আসবো।